আপনার ঘরের অনেকেই আছে যারা লেপ পছন্দ করে, কমফোর্টার পছন্দ করে, আবার অনেকে আছে কম্বল ভীষণ পছন্দ করে, তবে কম্বলে তাদের অ্যালার্জি বা শরীর চুলকায়। আবার অনেকেই আছে তার শখের কমফোর্টারটা নোংরা হয়ে যাবে, বারবার ধুতে চায় না। সো যারই যে সমস্যা হোক না কেন ভাই, সমাধান কিন্তু একটাই, সেটা হচ্ছে সুন্দর একটা কমফোর্টেবল কাপড়ের এরকম একটা কাভার যদি আপনার কাছে থাকে না, যেটা আপনি খুলে ওয়াশ করতে পারবেন, যেটা দিয়ে আপনি কম্বল ইউজ করলেও আপনার শরীর চুলকাবে না, যেটা কমফোর্টার দিলে আপনার শখের কমফোর্টারটা নষ্ট হওয়ার ভয় থাকবে না, যেটা লেপে দিলেও এটা যে একদম সেই আদি আমলের একটা লেপ সেটা মনে হবে না। সো এই কমফোর্টার, লেপ কিংবা কম্বলের কাভার বলি আমরা এটাকে, এগুলা কিন্তু খুবই সুন্দর সুন্দর নিউ প্রিন্ট, নিউ প্রিন্টই বলবো, নিউ প্রিন্টের মধ্যে চলে আসছে এক্সপোর্ট কটনের মধ্যে।
হ্যাঁ, এগুলো নতুন আসছে এক্সপোর্টের,
সো এগুলোর আপডেট দিতে আমরা চলে এসেছি তাসপিয়া বেডিং স্টোর থেকে। সরাসরি এসে কিনতে চাইলে চলে আসবেন 2/1 কাজী ম্যানশন, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, প্লেন মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশেই।
উল্টা পাশে।
এখানে স্ক্যান করে ভাইয়াদের পেজ এবং চ্যানেলে একটু ভিজিট করবেন, ওখানে এক্সক্লুসিভ শর্ট বা লিমিটেড স্টকের প্রোডাক্টের আপডেট থাকে, যেগুলো আমাদের ভিডিওতে অনেক বেশি স্টক না হলে আমরা দিতে পারি না। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি খুব ভালো আছি। সো আমরা আজকে দেখব কি, আমি যা বলেছি তাই, কাভার, এক্সপোর্টের কমফোর্টার এবং লেপ কম্বলের কাভার।
হ্যাঁ, এক্সপোর্টেরগুলো কমফোর্টার, ল্যাপ, এগুলোর কাভার
সেগুলো কত বাই কত থাকবে মিরাজ ভাই?
এগুলো হচ্ছে আপনার 7 ফিট 8 ফিট স্ট্যান্ডার্ড সাইজ।
আর আমার পছন্দের কুসুম কুসুম হলুদ, কুসুম না আসলে এটা পুরা একদম বসন্তের যে হলুদ রং সেটাই সুন্দর সুন্দর হলুদ রং। এটার বেডশিট কামিং সুন বলে দিলাম আমি আগে অ্যাডভান্স। আর এটা হচ্ছে সুন্দর সূর্যমুখীর মধ্যে চমৎকার একটা। আর যে কোনো একটার একটু চেইন দেখাবেন আমাকে, চেইনের কোয়ালিটিটা দেখাবেন।
হুম হুম
সো চেইনের কোয়ালিটিটা আমরা দেখি, ডাবল চেইন যেটাকে বলে, ডাবল চেইন।
এই যে ডাবল সেল লাগানো, এই যে
আপনারা খুব সুন্দর। এটার মধ্যে কোন সাইজ, এটা কোন সাইজ করছেন?
এটা 7 ফিট 8 ফিট,
7 ফিট 8 ফিট বলতে কি বোঝায়?
7 ফিট 8 ফিট হচ্ছে হ্যাঁ ডাবল সাইজের, কিং সাইজ যেটা, এটাই।
ডাবল সাইজের যে কিং সাইজের যে কম্বল হয়, কমফোর্টার হয় কিংবা লেপ হয়, সেগুলো সব হবে। আচ্ছা,
এখন যেগুলো দেখাবো এক্সপোর্টারও আছে, হোম টেক্সেরও আছে, দুইটা কোয়ালিটি দেখাবো
তো আমরা প্রথমে শুরু করেছি এক্সপোর্ট দিয়ে, এক্সপোর্টের দাম দস্তুর জেনে তারপরে হোমটেক্সে যাব।
হোম টেক্সে। জি,
আচ্ছা, সো এক্সপোর্টের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার। কালারগুলো কিন্তু খুবই ইউনিক আসছে, খুবই সুন্দর। এবং কাপড়ের কথা যদি বলতে হয়, কাপড় হচ্ছে খুবই প্রিমিয়াম, খুবই আরামদায়ক, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট, এটা হচ্ছে একটু জয়পুরি স্টাইলের, কারো অনেকেই জয়পুরি ভালোবাসেন, এটা এক্সপোর্ট কাপড় কিন্তু একটু জয়পুরি স্টাইলের। সো আপনারা নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে দেখতে, একদম ঘরের মধ্যে একটা স্নিগ্ধতা।
সাথে ম্যাচিং করে বেডশিটও নিতে পারবে যাদের লাগবে।
মানে হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে বেডশিট সবগুলোর সাথে, আজকের ভিডিওতে যা দেখাচ্ছি ও তো আগে বলবেন না, সবগুলোর সাথে ম্যাচিং করে কেউ যদি একদম মানে বেডশিট, তারপরে বেডশিট কিনলে তো হেড পিলো কাভারটার সাথেই থাকবে।
এটার সাথে সবগুলোর সাথে আছে, সবগুলোর সাথে আছে। হ্যাঁ, যা দেখাচ্ছি সবগুলোর সাথে, সবগুলোর সাথে। হ্যাঁ হ্যাঁ, হেড ফিল কাভার, দুটা মাথার বালিশ আর বেডশিট।
হ্যাঁ, দুইটা মাথার বালিশের কাভার আর বেডশিট।
আর এক্সপোর্টগুলোর সাথে কোল বালিশ হবে না।
হ্যাঁ, এক্সপোর্টগুলোর সাথে হবে না, কিন্তু দেশীয় যেগুলো হোমটেক্স ওগুলোর সাথে আবার কোলবালিশ হবে।
হ্যাঁ, হোম টেক্সগুলোর সাথে হবে, ওইগুলোর সাথে ফুল সেট নিতে পারবে।
আচ্ছা, তো আমরা না প্রথমে এক্সপোর্টের এই যে কমফোর্টার কম্বল বা লেপ কাভারের দামটা জানবো ভাইয়া।
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা করে।
মাত্র 1350।
জি, মাত্র 1350 টাকা
আর এগুলোর সাথে যদি কেউ বিছানার চাদর মিলিয়ে নেয়, বিছানার চাদর দুইটা মাথার বালিশের কাভার সহ
পড়বে 950 টাকা।
950 টাকা। আচ্ছা, সো কালারগুলো একটু দেখে নেন, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়াদেরকে ইনবক্স করলেই হবে। 64 জেলায় ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ঢাকার ভেতরে 100% ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ সমান টাকাটা আগে পাঠাইতে হয়, তারপরে প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিলেই হবে। এই একটা কালার, এই একটা প্রিন্ট, ওরে আমার যে এত ভাল লাগে। কাপড় দেখেন, শুধু কাপড় দেখেন, এটা কিন্তু একটু স্যাটিন স্যাটিন না ভাইয়া, খুবই সুন্দর।
সেটিনও আছে কোনোটা।
স্যাটিন আছে, কটন আছে, প্রিমিয়াম, সব প্রিমিয়াম কটন। এই আর একটা প্রোডাক্ট না, আরাম আরাম, মানে স্কিন ফ্রেন্ডলি এক কথায়।
এসব কাপড় গরম হবে না, এসব কাপড় গায়ে লাগলেও গরম হবে না, আরাম হবে কাপড়ে।
আর এটা তো চোখের শান্তি টাইপের একটা প্রিন্ট, মানে চোখে ভীষণ শান্তি দিবে এরকম টাইপের একটা প্রিন্ট।
এখন দেখাবো এক কালারগুলো, এক কালার, দুইটা কালার আছে।
এক কালারের কয়টা আছে? দুইটা কালার অ্যাভেলেবেল আছে, বাকি কালারগুলো শেষ হয়ে গেছে। আর এক কালার অল্প কিছু বেডশিট আছে। ভাই একটু সরে যান, আমি একটু জুম করে দেখাই দিই। এক কালারের বেডশিটগুলো অল্প কিছু স্টকে আছে, যাদের লাগবে দ্রুত করে নিয়ে নেবেন, ঠিক আছে?
এই যে এক কালার।
ওগুলো আলাদা করে দেখালাম না। সো এটার সাথেও হয়তোবা পেয়ে যাবেন বেডশিট।
হ্যাঁ, এটার সাথে বেডশিট আছে।
এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার, আর এটা হচ্ছে একটু ডিপ অ্যাশ টাইপের একটা কালার। দুইটা কালার এখন পাবেন।
না, আরেকটা কালার আছে, আরেকটা আছে, তিনটা হবে।
যারা হচ্ছে 5 স্টারের ভাইব নিতে চান বেডরুমের মধ্যে, তারা কিনে নেবেন এই স্যাটিনের মধ্যে বেডশিট এবং হচ্ছে কমফোর্টারের এই কাভারগুলো।
এই যে আরেকটা কালার আছে, কম্পিউটার কাভার।
ওকে ডান। এই কালারটাও কমফোর্টার কাভার হবে। আমরা বেডশিট দিয়ে কালারটা দেখাই দিচ্ছি। উল্টা হয়েছে নাকি দেখে নেন। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। সো কালারগুলো কিন্তু একটু কাছাকাছি, বাট আপনারা 1 2 3 এভাবে বলে স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে।
হুম হুম
আমি একটু বলে দিলাম, এগুলো যেহেতু কালারগুলো একেবারে কাছাকাছি, এক কালারের ক্ষেত্রে 1 2 3 বলে স্ক্রিনশট দিবেন, তাইলে ভাইয়ারা বুঝতে পারবে, তাহলে ভুল হবে না, আপনাদের কাছে সঠিক প্রোডাক্টটা যাবে।
এক কালারের ক্ষেত্রে, বিশেষ করে এক কালারের ক্ষেত্রে। জি,
আচ্ছা, এটাও হচ্ছে এক্সপোর্টের। তারপরে আমরা চলে যাব কিন্তু, আচ্ছা এক কালারগুলো কত করে?
হোম ট্যাক্সিগুলো 1350 টাকা
1350। আর এটা হচ্ছে আপনার ইসের ওই যে দেখছেন, এটা আবার মাঝখানে ঢুকে গেল, এটাও এক্সপোর্টের মধ্যে লাস্ট, এক্সপোর্টের লাস্ট, এটারও দাম 1350।
এক্সপোর্টের। হ্যাঁ, এক্সপোর্টের লাস্ট।
আচ্ছা, এরপরে আমরা হোমটেক্সে যাচ্ছি।
এখন যেগুলো দেখাবে এগুলো সবই হোম টেক্সের।
হোমটেক্স এবং এগুলোর সাথেও একদম মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার সহ চাইলে বিছানার চাদর নিতে পারবেন।
ফুল বালিশের কাভার সব। হ্যাঁ, চাইলে ফুল ম্যাচিং নিতে পারবে।
সো এটাও কিন্তু একই সাইজ, কিং সাইজ, 7 ফিট 8 ফিট, কম্বল, ল্যাপ আর হচ্ছে কমফোর্টার, তিনটাই আপনারা হচ্ছে কাভার হিসেবে ইউজ করতে পারবেন।
7 ফিট 8 ফিট, কম্বল ল্যাপ সবগুলোতে ইউজ করতে পারবেন।
আর এগুলার প্রত্যেকটার সাথে কোল বালিশের কাভার সহ বিছানার চাদর নিতে পারবেন। ভাইয়া, মাথার বালিশের কাভার দিয়ে বিছানার চাদর কেমন পড়বে হোমটেক্সের?
এগুলো দুইটা মাথার বালিশ আর বেডশিট পড়বে আপনার 750 টাকা। যদি কোল বালিশ সহকারে নেয় সেক্ষেত্রে পড়বে 850 টাকা।
আর এই কমফোর্টার কাভারগুলা?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
1250 টাকা। ডাবল জিপার, ডাবল জিপার মানে হচ্ছে মানে ওই ডাবল জিপার বলতে আমি বলি, ডাবল জিপার বলতে বুঝাইছে এটা, ভাই একটু ধরেন তো, এই যে দুই পাশে চেইন মনে করবেন না, আবার ডাবল জিপার বলতে আমরা এই যে দুইটা চেইনের মাথাকে বুঝাইছে, এক পাশ নষ্ট হয়ে গেল আর এক পাশ ইউজ করতে।
একটা নষ্ট হলে আরেকটা চেন ইউজ করতে পারবে, আরেক পাশে ইউজ করা যাবে।
ওকে, এইটার মধ্যে আশা করা যায় যে এখন দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, আরেকটা আছে বেগুনি কালার।
এটার কিন্তু 3-4টা কালার আসছিল। আপনাদের খুব পছন্দের একটা জিনিস দেখলাম এবার, এটারে আপনারা অনেক পছন্দ করছেন, আমার কাছেও বেশ ভালো লাগছে এই বক্স বক্স প্যাটার্নে। ভাইয়া যদি উল্টা করে ধরছে, এটা হচ্ছে আরেকটা ল্যাভেন্ডার, এটার মধ্যে পার্পেলটা বেশি, এটার মধ্যে মিষ্টি না, এটার মধ্যে রেড পিঙ্ক, এটার মধ্যে হচ্ছে পার্পেল পিঙ্ক। সুন্দর, ভালোই লাগতেছে কিন্তু এই কালারটা, মানে লিটারালি খুব সুন্দর। আর এটারই কাছাকাছি বাট হুবহু সেম ফুল না, কিন্তু একটু বক্স বক্স, একটু অন্যরকম, কালারটা অন্যরকম, কিন্তু বক্স বক্স, এই জন্য একসাথে দেখাই দিই আমরা। ওকে, এই কাভারগুলার দাম পড়বে হচ্ছে মাত্র 1200।
মাত্র 1250 টাকা।
ও আচ্ছা, 1250। বিছানার চাদর।
সবগুলোর সাথে ম্যাচিং বেডশিট নিতে পারবে যাদের প্রয়োজন, আর শুধু কমফোর্টারের কাভার নিতে চাইলে সেটাও নিতে পারবে।
আচ্ছা, ঢাকার ভেতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জ আগে পাঠাতে হবে।
হ্যাঁ, ঢাকার বাইরে আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে নিই, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আর এই একটা প্রোডাক্ট, এটা অনেক ভাইরাল হয়েছে, অনেক ভাইরাল হয়েছে।
এটা কালার আছে, এটা আরও দুইটা কালার আছে,
ওকে, এটার মোট 4টা কালার ছিল, একটা কালার আপাতত স্টক শেষ। এই কালারটা আমার কাছে কেন জানি খুব ভালো লাগে। হ্যাঁ, এটার মধ্যে মনে হয় হলুদ ফুলগুলা না লাগে যেন কি ইমোজি ইমোজি না হেসে আছে।
এই যে লাল, এই তিনটা কালার আছে এখন এটার।
খয়েরি আছে, তারপরে হচ্ছে গিয়ে একটু বেজ কালার আছে আর রেড কালার আছে, চমৎকার, খুব সুন্দর। এরপর পার্পেল, ডিপ পার্পেলের মধ্যে আমরা একটা দেখাচ্ছি। এগুলো সব হচ্ছে আমাদের হোমটেক্সের মধ্যে সেম ফেব্রিক্স ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা বিছানার চাদরও ম্যাচিং করে নিতে পারবেন সেট মিলিয়ে। সেক্ষেত্রে এই কমফোর্টার বা লেপ কাভার বা কম্বলের কাভারগুলোর দাম থাকবে 1250, আর বিছানার চাদর মাথার বালিশ দিয়ে নিলে 750, আর একটা কোল বালিশ এক্সট্রা নিলে 850,
অনেকে কোলবালিশ সহ নেয়, অনেকে কোলবালিশ ছাড়া নেয়, এই জন্য প্রাইসটা আলাদা বলে দেওয়া।
যার যেভাবে ভালো লাগে। আর কেউ যদি কোল বালিশের কাভার একটার জায়গায় দুইটা নেন তাহলে হচ্ছে 950, মানে কোল বালিশের কাভার দাম 100 টাকা, সহজ কথা।
950 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে একটু টমেটো বা বাঙ্গি রেড এই টাইপের কালার। আর এইটা হচ্ছে খুব আর একটা স্ট্যান্ডার্ড কালার। অনেকেই আছেন যে একটু ফুল ঝাঁকানাকা টাইপের কালার পছন্দ করেন, একটু সোবার সফিস্টিকেটেড কালার পছন্দ করেন, তাদের জন্য এটা ভীষণ সুন্দর। বিশেষ করে কারো ছেলে বাচ্চার রুম বা গেস্ট রুম বা ইসের জন্য আপনারা নিউট্রাল বাবা বা ইসের রুম সাজাতে পারেন এই ধরনের প্রোডাক্ট দিয়ে।
মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর, বড় বড় ফুলের একটা চমৎকার একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। আর এটা হচ্ছে একটু অলিভের মধ্যে গ্রিনিশ একটা ভাইব আছে গোলাপের মধ্যে, ডিজিটাল প্রিন্ট, আমাদের দেশীয় হোমটেক্সের চমৎকার। এগুলোর কাপড়গুলো কিন্তু, এগুলোর কাপড়টা কি যেন বলি ভাই আমরা?
এটা হোমটেক্স টুইল কাপড়।
টুয়েল কাপড়, হোমটেক্স টুয়েল কাপড়, মানে একটু সিল্কি শাইনি সুন্দর কাপড়।
হ্যাঁ, এগুলো সব হোমটেক্স টুইল কাপড়।
এটা হচ্ছে পার্পেলের মধ্যে ফ্লোরাল আর একটা প্রিন্ট এবং লাস্ট আর একটা কালার দেখে দামটা বলে দিন মিরাজ ভাই।
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
এগুলোর মাপ ছিল 7 ফিট বাই 8 ফিট, মানে ডাবল সাইজের কিং সাইজের আপনারা কম্বল, AC quilt, sorry AC quilt না, মানে কি কমফোর্টার আর ল্যাপ ইউজ করতে পারবে।
7 ফিট বাই 8 ফিট, ডাবল সাইজের, কিং সাইজের কম্বল, ল্যাপ, কমফোর্টার সবগুলোতে ইউজ করতে পারবে, Same size.
হ্যাঁ, গাড়ি প্রিন্ট, লাস্ট বেবিদের প্রিন্টটা দিয়ে আমরা শেষ করবো আজকের ভিডিওটা। আর মিরাজ ভাইয়ের কাছ থেকে শুনবো কিভাবে করবো অনলাইন অর্ডারটা।
জি, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে নিই, আর সম্পূর্ণ টাকা মাল হাতে পাওয়ার পর তখন ডেলিভারি ম্যানের কাছে দিবে।
ওকে, ধন্যবাদ মিরাজ ভাই সময় দেওয়ার জন্য। আর তাসফিয়া বেডিং স্টোর থেকে আপনাদের লেপ কম্বল বা কমফোর্টার এই কাভারের পাশাপাশি কারো যদি এক্সপোর্টের বেডশিট, এক কালারের বেডশিট, ওয়াফেল ফেব্রিক্সের বেডশিট কিংবা হচ্ছে গিয়ে টুয়েলের বেডশিট লাগে দেশীয় হোমটেক্সের, পাশাপাশি হচ্ছে এই ধরনের ট্রেন্ডি সব পর্দা লাগে, আপনারা অবশ্যই ভাইয়াদেরকে নক দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।